মাদকের করাল গ্রাসে ক্ষতবিক্ষত বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম। এখনই যদি রুখে না দাঁড়ানো যায় তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম অন্ধকারে হারিয়ে যাবে। দেশের সমগ্র জনগোষ্ঠীর অর্ধেক শিশু, কিশোর ও তরুণ, এরাই আগামী দিনের জাতির কর্ণধার। মাদকের ভয়াল আগ্রাসী নেশা ধীরে ধীরে আমাদের নবপ্রজন্মকে ধ্বংস করে দিচ্ছে। মাদকের ভয়ানক আসক্তি সমাজ, দেশ ও রাষ্ট্রের অভ্যন্তরে দীর্ঘমেয়াদী নৈতিক অবক্ষয় ঘটাচ্ছে এবং ভবিষ্যতে ঘটাবে। রবার্ট ওয়েন বলেছেন, মানুষ হয় তেমনি যেমনই তার পরিবেশ গড়ে তুললে। মানুষকে উন্নত করতে হলে সে যেখানে গড়ে ওঠে সেই পরিবেশকে বদলাতে হবে। আসলে আমাদের গ্রামের পরিবেশকে বদলাতে হবে। আমাদের নবপ্রজন্ম যাতে সঠিকভাবে বাঁচতে পারে সেই পরিবেশ আমাদের তৈরি করতে হবে। মাদক সেবী মাদক সেবা করে তার কিডনি, লিভার, হার্ট বিনষ্ট হয়ে নিঃশেষ হয়ে যাচ্ছে তারুণ্য জীবনের মাঝপথেই। আমাদের যুব সমাজের তরুণদের একটা অংশ মাদকে ডুবে যাচ্ছে, হারাচ্ছে জীবনী শক্তি।
মাদক ব্যবসায়ী কালো হাত মাদকের আস্তানা, মাদকের আস্তানা, মাদক মুক্ত এলাকা, মাদক মুক্ত এলাকা, জুয়া মুক্ত এলাকা, মাদক মুক্ত এলাকা। ঐক্য চাই, সকলে ঐক্য চাই। ইনশাআল্লাহ আমরা সকলে আগামী দিনে অর্থ এলাকা মাদক মুক্ত এলাকা করব। সকলকে ধন্যবাদ।
করছি আপনাদের সহযোগিতা নিয়ে আপনাদেরকে অনেক ধন্যবাদ।
আমার বাপ দাদা দেখতো যে গাঁজা খাইতো, শতকরায় একজন, এই দুজন মিলিয়া অনেক দূরে বুঝুন লুগায় খাইতো। আর ওখান দেখা গেছে 1-2 বছরের ভিতরে আমরা দেখতাছি এলাকার ব্যবসায়ী হইয়া বুঝুন শতকরা 70% ছেলেরাই গাঁজার মধ্যে জড়িত।
যারা এদিকে আছে মাদকের ব্যবসায়ী এবং যারা মাদক সেবন করে এদেরকে আইনের আওতায় এনে এদের একটা উপযুক্ত বিচার করে আমাদের সমাজকে মাদকমুক্ত করতে করে এই দেশের মানুষজন সুখী শান্তিতে বসবাস করতে পারে এই প্রত্যাশা।
তারা এটা উদ্যোগ নিয়েছেন তাদেরকে। আর পাশাপাশি দুঃখ প্রকাশ করছি, আমি যতটুকু জানতে পারছি যে এটা আমাদের চেয়ারম্যান মহোদয়, আমাদের এই স্থানীয় সরকার বিভাগের আমাদের এই ইউনিয়নের প্রধান, উনি আলোচনা করে এটা ফাইনাল করে দিয়েছিল মানববন্ধন সম্পর্কে। কিন্তু আজকে তার উচিত ছিল এখানে সব ব্যস্ততার মাঝেও এখানে আসার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কাজলা সিংগুয়ারপাড় প্রাথমিক বিদ্যালয়ে সিংগুয়ারপাড়ের আয়োজিত, সিংগুয়ারপাড় বাজারে আয়োজিত অত্র এলাকাকে মাদক মুক্ত ও পরিবেশ সুনিশ্চিত করার জন্য আয়োজিত মানববন্ধনে উপস্থিত
সকল অতিথি, সেটা আমরা কাম্য তাদের কাছ থেকে। আর আমাদের এলাকার যে ভাই ব্রাদার বা চাচা যারা আছে ওরা সচেতন হওয়ার
মাদক একটি সামাজিক ব্যাধি। এটা শুধু ব্যক্তির নয়, পারিবারিক, সমাজ তথা রাষ্ট্রের জন্য হুমকি স্বরূপ। আমরা যদি এই মাদককে যদি নির্মূল করতে না পারি, আমাদের যে যুব সমাজ সেটা একবারে নষ্ট হয়ে যাবে, যা রাষ্ট্রের জন্য একবারে ক্ষতি। পূর্বে আলোচনা থেকে অনেকেই বলেছেন মাদকের যে ভয়াবহতা, নিজের বাবা মা পরিবার কেউই তারা থেকে রক্ষা পেতে পারে না। সেই মাদক নির্মূলের জন্য আমাদের প্রয়োজন সামাজিক সচেতনতা এবং প্রশাসনিকের দক্ষতা এবং প্রশাসনিক দায়িত্ব। 5ই আগস্টের পরবর্তী দেখতে পাচ্ছি যে প্রশাসনিক তাদের টহল আমাদের এলাকায় নাই, এই জন্য নির্বিঘ্নে মাদক ব্যবসায়ীরা সুন্দরভাবে তাদের এই মাদক ব্যবসা কার্যক্রম করে যাচ্ছে।
মাদকের কালো হাত, মাদকের অ্যাকশন, যুব সমাজের অ্যাকশন, কালো হাত ভেঙে দাও, মাদকের কালো হাত, মাদকের কালো হাত, মাদকের কালো হাত, মাদকের কালো হাত, মাদক ব্যবসায়ী হুঁশিয়ার, সাবধান সাবধান, মাদক ব্যবসায়ী হুঁশিয়ার, সাবধান সাবধান, যুব সমাজের অ্যাকশন, যুব সমাজের অ্যাকশন, মাদক ব্যবসায়ীর আস্তানা, মাদক ব্যবসায়ীর আস্তানা, মাদক ব্যবসায়ীর আস্তানা, মাদকের কালো হাত, হুঁশিয়ার সাবধান, অ্যাকশন, অ্যাকশন, মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে অ্যাকশন, অ্যাকশন, মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে মাদক ব্যবসায়ীরা হুঁশিয়ার, সাবধান, সাবধান, হুঁশিয়ার, হুঁশিয়ার, মাদক ব্যবসায়ীরা জুয়ার বিরুদ্ধে অ্যাকশন, মাদকের বিরুদ্ধে অ্যাকশন, যুব সমাজের অ্যাকশন, মাদকের অ্যাকশন, কালো হাত ভেঙে দাও।
বড় ভাইকে এই পর্যায়ে মাদকের ভয়াবহতা এবং এটা নির্মূল প্রসঙ্গে অনুরোধ করছি যে কিভাবে আমরা অত্র এলাকা থেকে মাদক মুক্ত করতে পারি এই বিষয়ে আমাদের সামনে বক্তব্য পেশ করার জন্য। হুমায়ুন।
মধ্যে এটা কোনো নিশ্চয়তা দিতে পারবেন না। দেখেন, আপনি না হন আপনার ছেলে না হন, আপনার ভাতিজা হলে এর মধ্যে পড়তেছে। এটা ভয়াবহতা যে পরিবারের মধ্যে।